নন্দীগ্রামের জানকীনাথ মন্দিরে পুজো দিয়ে প্রথম দিনের প্রচার শুরু করলেন তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
আপনাদের এলাকায় তার কাটা কাঁচিটার নাম শুভেন্দু অধিকারী, বুঝতে পেরেছেন তো? মুশকিল হচ্ছে সেই কাঁচি যেন আলো কাটতে না পারে, তাই কাঁচিকে ভোতা করে দিতে হবে। আর ভোতা করতে হলে আমাদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে, আরো শক্তিশালী হয়ে থাকতে হবে।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রামে এসেই ঝড় তুললেন। মঙ্গলবার নন্দীগ্রামের জানকীনাথ মন্দিরে পুজো দিয়ে শামশাবাদের মাজারে চাদর চড়িয়ে এবং নিমতৌড়িতে দেওয়াল লিখে তমলুক লোকসভা কেন্দ্রের প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রথম দিনের প্রচারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে প্রায় সাত থেকে আটটি কর্মসূচি করলেন তৃণমূলের এই মুখপাত্র। তমলুকের বিজেপির সম্ভাব্য প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হেভিওয়েট জল্পনাকে প্রথম দিনেই সোপাটে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু।
একদম একশো শতাংশ নিশ্চিত আমরা। আর শ্রীরামচন্দ্রের আশীর্বাদ নিয়ে গেলাম এবং রামচন্দ্রের কাছে বলে গেলাম, বাবা তোমার ভণ্ড ভক্তদের একটু শিক্ষা দিও আর তোমার প্রকৃত ভক্তদের একটু আশীর্বাদ করো। রামচন্দ্রের কাছে প্রার্থনা করে গেলাম যেন তমলুকবাসীর ভালো হয়। নন্দীগ্রাম থেকে শুরু করে ময়না হয়ে মহিষাদল হয়ে তম হলদিয়া পর্যন্ত প্রত্যেকটা বিধানসভা এলাকার মানুষের যেন ভালো হয়। আর এই মাটি তো ঐতিহাসিক মাটি, দল আমাকে এখানে প্রার্থী করেছে, আমি দলের কাছে কৃতজ্ঞ। তো সেই ঐতিহাসিক মাটি থেকে প্রচার শুরু করতে পেরে সত্যি খুব ভালো লাগছে।
রাজ্য রাজনীতির টার্নিং পয়েন্ট নন্দীগ্রাম, সেই জমি আন্দোলন থেকেই পালা পরিবর্তন হয়েছিল। বিরোধীরা এত কথা বলছে, এত অপপ্রচার করছে,
এবারও রাজ্য এবারও রাজ্য রাজনীতির টার্নিং পয়েন্ট এই নন্দীগ্রাম হবে, এবারও তমলুক লোকসভা হবে, নিশ্চিত লিখে রাখুন।
আপনি বলছিলেন, অভিযোগ করছেন যে বিগত দিনে যারা সাংসদ ছিল তমলুক বা কাঁথি জেলার দুটো লোকসভা কেন্দ্রে সেইভাবে ডেভেলপমেন্ট হয়নি, তাহলে কি কোথাও কেন্দ্রীয় ফান্ড আনতে এই দুই সাংসদ কি ব্যর্থ ছিল?
অবশ্যই ব্যর্থ। এবং স্বাভাবিকভাবে দেখুন, লাস্ট তিন বছরের যদি পারফরমেন্স দেখেন, শুভেন্দুবাবু বিজেপিতে জয়েন করার পর যদি শিশিরবাবু আর দিব্যেন্দুবাবুর পারফরমেন্স দেখেন, তারা সেভাবে না লোকসভায় প্রেজেন্ট থেকেছেন, না লোকসভাতে সমস্যার কথা বলেছেন এলাকার, আর না কেন্দ্রীয় সরকারের থেকে প্রকল্প টেনে আনতে পেরেছেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার। বিজেপির তিনশো তিনটে এমপি, নরেন্দ্র মোদী কেন নিজের রাজ্য গুজরাট উত্তরপ্রদেশ ছেড়ে বাংলার একটা লোকসভা কেন্দ্রের জন্য তিনি ফান্ড ছাড়বেন? এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার জন্য ছিনিয়ে আনার ক্ষমতা দরকার, যে ক্ষমতাটা বিজেপির কারণ নেই। কারণ যখন দিব্যেন্দুবাবু এখান থেকে চিৎকার করবেন আর ওদিকে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের পার্টির কোনো এমপি চিৎকার করবেন, নরেন্দ্র মোদী তাদের কথাটাই শুনবেন, দিব্যেন্দুবাবুরা তখন চুপ করে যাবেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা চিৎকার করে প্রকল্প ছিনিয়ে আনতে পারি। তাই যখন আমাদের চৌত্রিশটা এমপি ছিল, বাংলার জন্য প্রচুর কাজ হয়েছে। আমরা বাইশে নেমে যাওয়ার পর সেভাবে কাজ হয়নি সেন্ট্রালের তরফ থেকে। এবার আবার আমাদের সংখ্যা বাড়বে, আবার কাজ হবে।
বিরোধীরা বলছে যে যেহেতু এটা লোকসভায় নির্বাচন, তাহলে কেন্দ্রে যারা ক্ষমতায় রয়েছে তাদেরই ভোট দেওয়া উচিত, রাজ্যে শুধুমাত্র সাংসদ পাঠিয়ে কোনো ডেভেলপমেন্ট হবে না।
তাহলে তো এই তত্ত্ব বিশ্বাস করলে শুভেন্দুবাবুর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ত্যাগ করে দেওয়া উচিত। কোনো বিধানসভাতেই তারা ভোট পাবেন না, কারণ বিধানসভা আবার রাজ্যের ভোট, মমতা ব্যানার্জির ভোট। এইরকম কথা বলে কোনো লাভ নেই। আসল বিষয়টা হচ্ছে আমার কাজ কে করতে পারবে।
এখান থেকে আমরা যদি, আমি যদি অন্তত এইটুকু কথা দিতে পারি তমলুকবাসীকে, আমি যদি লোকসভায় যাই, আমি চিল চিৎকার করে নরেন্দ্র মোদী অমিত শাহের কান ঝালাপালা করে দেবো, কিন্তু তমলুকের জন্য আমার প্রকল্প চাই, তমলুকের জন্য আমার কাজ চাই, এইটুকু আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবার তমলুকের মানুষ কাকে চাইবেন? যারা গিয়ে চুপচাপ মুখে আঙুল দিয়ে বসে থাকবেন, নাকি যারা চিৎকার করে তমলুকের জন্য, নন্দীগ্রামের জন্য কেন্দ্রীয় প্রকল্প আনবেন?
কয়েকদিন ধরে জল্পনা চলছে যে হয়তো তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াতে পারে, সেক্ষেত্রে আপনার অপোনেন্ট।
খুবই দুর্বল প্রার্থী, রাজনীতি তো করছেন, মানে আমার কথা হচ্ছে দেখুন, চার দিন হলো রাজনীতিতে যোগ দিয়েছেন। আমি খুবই একদম এই প্রজন্মের ছেলে, এরকম নয় যে আমার পঞ্চাশ বছর রাজনৈতিক অভিজ্ঞতা, কারণ আমার বয়সটাই পঞ্চাশ নয়, কিন্তু আমার রাজনৈতিক অভিজ্ঞতাটাও পাঁচ বছরের হলো, তো আমি সেই দিক থেকে ওনার থেকে সিনিয়র, উনি বয়সে আমার থেকে বড় হতে পারেন। আর আমি এইটুকু বলতে পারি, দেখুন, যিনি বিচারপতির আসনে বসেছিলেন এতদিন, হঠাৎ করে তার মুড সুইং হলো, বিচারপতি হলেন, আবার তার মুড সুইং হলো, তিনি রাজনীতিতে এলেন। কালকে ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে এমপি বানিয়ে দিল, ছ মাস পর দেখা গেল বিজেপির অভ্যন্তরে গন্ডগোল, কারণ তিনি নাকি সৎ মানুষ, অনেস্ট মানুষ, তো বিজেপির অভ্যন্তরে তার গন্ডগোল লাগবেই। গন্ডগোল লেগে তিনি হঠাৎ সিদ্ধান্ত নিলেন আমি আর রাজনীতি করবো না। তখন এলাকার মানুষ কপাল চাপড়াবে, এমপি বানিয়ে দিয়ে যাকে বসে থাকবে সে রাজনীতি ছেড়ে চলে যাবে, আর এলাকার মানুষ এমপিকে কোথায় পাবে তখন? আমরা এসব নই, আমরা twenty four into seven politician. একবার মানুষ ভোট দিলে আমাদের পাঁচ বছরের জন্য মোড়ে মোড়ে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, উঠোনে উঠোনে সর্বত্র পাবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো ইয়ে, বরং সাধারণ মানুষ তাকে ভোট দেওয়ার আগে চিন্তা করেই ভোটটা দেবেন, তাকে পাবেন কিনা।